কেমন আছো তোমরা সবাই? daily vlog Panna তে স্বাগত। আজ আমি বাড়িতে আছি। এই যে বাড়িতে থেকে কি করব, যে বাসায় নিয়ে যাচ্ছে আমার বাবা। এই যে আমরা এখন এই যে শীতকালীন যে সবজি আছে এই সবজিগুলো লাগাচ্ছি, তো এই জন্য এই যে এটা তো ওলকপি, এখানে ওলকপি লাগানো, এটা পুঁই শাক, আর এই যে এখানে এখন বাসই দিয়ে মূলো লাগানো হবে। আর এই যেটা আছে এটা হচ্ছে পুঁই শাক লাগানো হয়েছে, চারা ছোট ছোট আছে। এই যে আর উপর দিয়ে বিমান যাচ্ছে, আমার দাদা আসছে।
এই যেটা দেখছেন এটাকে আমাদের এখানে
বাসই বলে, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকায় কি বলা হয়। আমাদের এখানে সবাই বাসই বলে, আর বইয়ের ভাষা হচ্ছে মই, কিন্তু তারপরেও আঞ্চলিক ভাষা অনুসারে অনেকে অনেক কথাই বলে। বাসের পরে উঠে বসে আছে। বাসের পরে উঠতে কিরকম লাগে?
ভালো।